দিন আমাও একবারে শেষ। কে গেদার মাও, দুই ঘন্টা ধরে তেল মারতেছি, তোমার রাতাই হয় নাই না? তাড়াতাড়ি ভাতটা ট্রাই দিলেও, তাছাড়া ও আবার আসলে আর নিস্তার নাই। তাড়াতাড়ি দিলেও ভাতটা খায় বাইথিন পোলাই, তাহলে ভাইসলাম রে।
এই আমার ইলে যতই করিস তোরা জিকির, নাম আমার শেষরা ফকির। দে সাইডি ফিক্কি দে দে।
ইস, এই শেষরা ফকির আর পারলাম না। যা সাইডে ভিক দিয়ে দে যা।
এই শালা আমাকে দেখি পালাচ্ছ কিসের জন্য রে? তোরা আমাকে লিয়ে যতই করিস জিকির, নাম আমার শেষরা ফকির। যতই আমাকে দিস তোরা শিক্ষা, আমি ছাড়বো না আমার ভিক্ষা। আমার জিনিস কিসের জন্য তোর বাড়ি থাকবি? আমি ভিক্ষি নিতে আইছি, তাড়াতাড়ি আমাকে ভিক্ষি দিয়ে দে, আমার জিনিস আমাকে দিয়ে দে, আমার পাওনা আমার দিয়ে দে, লিয়া। এই সেরা ভিক্ষি তো অল্প দিছুই দিছু, তারপর আবার দিছু পোকা লাগা চাল। তুই জানিস না এক মন দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা গেলে সেই দুধের কি হয়?
কি হয়, দুধ নষ্ট হয়ে যায়।
তাহলে আমার ব্যাগটা দেখ।
চাল তো ঠিকই আছে।
এ বেটা শালা, তোর চাল ঠিক আছে মানে? শালা বেটা শালা, অল্প কয়টা চাল পোকা লাগাতা দিয়ে আমার সব ভালো চাল নষ্ট হয়ে গেছে। যা বেটা শালা, যা, আমার চাল পাল্টা দে, যা যা আমার মিনিকেট চাল লিয়ে যা, সব মিনিকেট দিব, সব দি লিয়ে আয়।
বেটা শালা ছেচরা ফকির, ভিক্ষির চাল আবার কারা করা। বেটা শালা।
শালা ছেচরা ফকিরের অত্যাচারে বাইর থাকাই জুলুম হয়ে গেছে। শালা আইজো আইছে, শালা কার ভিক্ষি দেবো কি করে দেখি।
কে রে বা, তাহলে তুমি সত্যি ভিক্ষি দিবে লাই? তুমি জানো না, তোমরা যতই করো জিকির, নাম আমার ছেচরা ফকির, যতই দেও আমাকে শিক্ষা, ফের বলা আমি ভিক্ষা। এই ভিক্ষে তোমার দেওয়া লাগবে, আর যদি না দেও সেটা তোমার ব্যাপার। দেখি তোমার কাছ থেকে ভিক্ষে আমি তুলতে পারি নাকি।
এবার ছেচরা ফকির, তুমি যতই ফুটি কাদা কাঁদো, ভিক্ষি তোমাকে আমি আজ দিচ্ছি না, তুমি থাকো। শালা ছেচরা ফকির, তুমি আমার থিন ভিক্ষি লিবে, ভিক্ষি নিতে পারছাও আবার ভিক্ষি।
কে রে বা, কি মনে করছো তুমি? অত সহজ না রে বা, অত সহজ লে। যাও কটা মিনিকেট চাল নিয়ে এসো, যাও নিয়ে এসে হাতে দাও, যাও।
আমি কি করিলাম সুখের আশায় নাং দরিয়া ভাতার হারাইলাম।
দেবা বিটি, ও বিটি, দাও সাইডে চাল দেবা, তাড়াতাড়ি দাও, তারা আছে অন্য বাড়ি দেওয়া লাগবে। আরো তাতে চালানো, মিনিকেট চালানো।
মিনিকেট চাল মানে তোমার বাপ জন্মাত হয়ে গেছে, দেখতেছ না আমি কাম করতেছি? মাফ করো, আজ পারবো না আমি।
এই বিটি শালি, মিনিকেট চাল কি তোর বাপ জন্মাত হয়ে গেছে নাকি? যা চাল লিয়ে তাড়াতাড়ি লিয়ে যা। লাঠি দেখছু, লাঠি দেখছু, সকাল সকাল আমার মুখ দিন খারাপ করিস না।
কি কইলো ছেচরা ফকির? তুই ভাষা খারাপ করলো কে? তুই মিনিকেট চাল চাইলো না? দাঁড়া, তোকে মিনিকেট চাল দিচ্ছি, দাঁড়া।
No, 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 no.
দাঁড়া।
এ ভাই শোন, আমার এলাকায় ছেঁচড়া ফকিরের অত্যাচারটা খুব বেড়ে গেছে বুঝছো।
হয়
আবার শুনলাম কি ভিক্ষা না দিলে বলে বালিশ খেতালি শুয়ে থাকে।
হ্যাঁ, গতকালকে আমার বাড়িতে বালিশ খিতালি শুয়ে আছিল, শালা ভিক্ষি লিগা গেছে।
হ্যাঁ কইস কি?
এ ভাই শোন, শালা ছেঁচড়া ফকিরে আচ্ছা মতো কয়েকটা দেই একদিন,
হ্যাঁ তুই ঠিকই কইছু।
হ্যাঁ ঠিক হয়েছে।
তাই না?
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে চল।
দাও চারটি দাও, তোমরা না দিবি চাইলে চারটি দাও।
দেখছো সুমন, কইতে না কইতেই ফকির ভাই চলে আইছে। ভাই আপনার কথাই করছি, চলেন আপনি কাজ দেবো।
হ্যাঁ কে বলে আর
সুমন রেডি আছে তো?
হ্যাঁ
দেন মিনিকের চাল দিয়েন ভাই, মিনিকের
Masud আচ্ছা
হ্যাঁ তুমি মিনিট
চাল দিয়েন।
দিব নি, চলেন।
দেখলে আবার তোমার তাই দেবো না, চলো।
এরে সুমন, এই ছেঁচড়া ফকির যে মারটা দিছি রে গাদা, মরি গেল নাকি পানি লিয়ায়, মরি গেল কিন্তু কেস হয়ে যাবি।
হ্যাঁ
যা যা যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবা পানি লাগবিলে রে বা, চারটি ভিক্ষি দাও, মিনিকের চাল দিও।